নমস্কার, আমি doctor Rajib Bhattacharya, consultant medical oncologist, PLS hospital, Kolkata. October হচ্ছে ব্রেস্ট ক্যান্সার অ্যাওয়ারনেস মান্থ। তো এই মাসে আমরা ব্রেস্ট ক্যান্সার নিয়ে একটু আলোচনা করে নিই। ব্রেস্ট ক্যান্সার কিভাবে হয়, তার রিস্ক ফ্যাক্টরগুলো কী কী, এগুলো অনেকেই আমাকে জিজ্ঞেস করে থাকেন। তো ব্রেস্ট ক্যান্সার সম্পর্কে প্রথমেই আমরা এই রিস্ক ফ্যাক্টরগুলো সম্পর্কে একটু জেনে নিই। ব্রেস্ট ক্যান্সার মূলত হয় কিন্তু মহিলাদের মধ্যে, কিন্তু তার মানে এই নয় যে পুরুষরা এর থেকে সম্পূর্ণভাবে সুরক্ষিত। পুরুষদের মধ্যেও কিন্তু ব্রেস্ট ক্যান্সার হতে পারে, যদিও তার প্রাদুর্ভাব মহিলাদের থেকে অনেকটা কম। এছাড়া বয়স যত বাড়ে তত কিন্তু ব্রেস্ট ক্যান্সারের সম্ভাবনাটাও কিছুটা হলেও বাড়তে থাকে। অর্থাৎ একজন কম বয়সী মহিলার থেকে একজন বেশি বয়স্ক মহিলার কিন্তু ব্রেস্ট ক্যান্সার হওয়ার সম্ভাবনা কিছুটা হলেও বেশি। এছাড়া যেই সমস্ত মহিলাদের মেনস্ট্রুয়াল সাইকেল অনেক আগে কম বয়সে শুরু হয়, অথবা যেই সমস্ত মহিলাদের মেনোপজ অথবা মেনস্ট্রুয়াল সাইকেল বন্ধটা অনেকটা দেরিতে হয়, যেই সমস্ত মহিলারা বাচ্চা যাদের হয় না অথবা যারা নেন না, যেই সমস্ত মহিলাদের বাচ্চা 30 বা 35 বছরের পরে হয়, অথবা যদি বাচ্চা হয়ও তাহলেও তাদেরকে completely exclusive breast feeding for 4 to 6 months যেটা সাধারণত প্রেসক্রাইব থাকে সেটা করান না, তাদের কিন্তু ব্রেস্ট ক্যান্সারের সম্ভাবনা কিছুটা হলেও বেড়ে যায়। যারা হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি নেন আফটার মেনোপজ, তাদের ক্ষেত্রেও কিন্তু দেখা গেছে যে ব্রেস্ট ক্যান্সারের চান্স কিছুটা হলেও বেশি। এছাড়া কিছু রিস্ক ফ্যাক্টরস আছে যেগুলো কিন্তু লাইফস্টাইল রিলেটেড। আমাদের নগরকেন্দ্রিক সভ্যতা যত দিন যাচ্ছে তত আরও বেশি পাশ্চাত্যমুখী অথবা ওয়েস্টার্নাইজড হয়ে যাচ্ছে। এই সবের সাথেই আসছে বেশ কিছু ফ্যাক্টরস, যেমন smoking, alcohol, obesity, less activity, less active lifestyles, এই সমস্ত কিছুই কিন্তু আমাদের ব্রেস্ট ক্যান্সারের রিস্ক ফ্যাক্টর হিসাবে গণ্য। এর আগে কিছুদিন আগে পর্যন্ত যে ওরাল কন্ট্রাসেপটিভ পিলস ইউজ করা হতো, তখন মনে করা হতো যে এই ওসিপিসও ব্রেস্ট ক্যান্সারের একটা রিস্ক ফ্যাক্টর। কিন্তু আধুনিক যুগের যে সমস্ত ওরাল কন্ট্রাসেপটিভ পিলস রয়েছে সেগুলি কিন্তু এখন অনেকটাই প্রোটেক্টিভ। এই ওরাল কন্ট্রাসেপটিভ পিলসগুলো কিন্তু ওভারিয়ান ক্যান্সারে প্রোটেকশন দেয় এবং দেখা গেছে তারা কিন্তু ব্রেস্ট ক্যান্সারের রিস্ক বাড়ায় না। তার ফলে ওরাল কন্ট্রাসেপটিভ পিলস নিয়ে কোনো অমূলক ভয় নিজেদের মধ্যে রাখবেন না। এবারে আসি কি করে নিজেদের মধ্যে কি কি চেঞ্জেস এনে আপনারা বা আমরা ব্রেস্ট ক্যান্সার থেকে নিজেদেরকে মুক্ত রাখতে পারি। তার মধ্যে নাম্বার 1 হচ্ছে একটা অ্যাক্টিভ লাইফস্টাইল মেনটেন করা, একটা হেলদি ডায়েট নিজেদের মধ্যে তৈরি করা, অর্থাৎ কিনা জাঙ্ক ফুডের দিকে বেশি না যাওয়া, অ্যালকোহল অথবা স্মোকিং ভেরি ইম্পর্ট্যান্ট, এইগুলো থেকে যতটা সম্ভব নিজেদেরকে দূরে রাখা যায়, তাহলে শুধুমাত্র ব্রেস্ট ক্যান্সার কেন, আরও বিবিধ রোগ সেগুলো থেকেও কিন্তু নিজেদেরকে দূরে রাখা যাবে। যাদের বাচ্চা হবে তারা যেন অবশ্যই ব্রেস্ট ফিডিংটা অন্তত 6 মাস কন্টিনিউ করেন মিনিমাম, তাহলে কিন্তু ব্রেস্ট ক্যান্সারের চান্সেস অনেকটা কমে যেতে পারে। ব্রেস্ট ক্যান্সার এই রিস্ক ফ্যাক্টরসগুলো জানা, সেগুলোকে অ্যাওয়্যার করা, সেগুলো কিন্তু ভীষণ দরকারি এবং প্রিভেনশন সেটাও কিন্তু করা দরকার, যাতে আপনাদের শরীরে এই ব্রেস্ট ক্যান্সার নামক মারণ রোগটি বাসা না বাঁধতে পারে।
একটি রিস্ক ফ্যাক্টরের কথা আমি মানা করে বললাম না, তার কারণ হচ্ছে সেই রিস্ক ফ্যাক্টরগুলো নন মডিফায়েবল, সেই রিস্ক ফ্যাক্টর সম্পর্কে আপনি কিছু করতে পারবেন না। সেটা হচ্ছে যে বংশগত breast cancer. Yes, breast cancer কিন্তু বংশগত অথবা হেরিডিটারি হতে পারে। এই হেরিডিটারি ব্রেস্ট ক্যান্সারকে বিভিন্ন টাইপে, বিভিন্ন রকমের হেরিডিটারি ব্রেস্ট ক্যান্সার হতে পারে, যেমন hereditary breast and ovarian cancer syndrome বা HBOC syndrome অথবা লিঞ্চ সিনড্রোম। এইগুলো কিন্তু কোনো বিশেষ জিন মিউটেশনের জন্য পরিবারের মধ্যে অথবা বংশগতভাবে সেই পেশেন্টের রক্তের মধ্যে থাকে। সেইগুলোকে আমরা কিন্তু ডিটেক্ট করতে পারি এবং ডিটেক্ট করার পর আমরা কিন্তু চেষ্টা করতে পারি যাতে সেই পেশেন্টদের ব্রেস্ট ক্যান্সার না হয়। তার জন্য আমরা আগে থেকে সার্জারি করতে পারি এবং আরও বিবিধ কিমো প্রিভেনশন অথবা ওষুধ দিয়ে সেই ব্রেস্ট ক্যান্সারটাকে যাতে না হয় সেটার ব্যবস্থা করতে পারি। তাই সবার প্রথম যেটা দরকার সেটা হচ্ছে অ্যাওয়ারনেস অথবা সচেতনতা। ব্রেস্ট ক্যান্সার সম্পর্কে অ্যাওয়্যার হন, সচেতন হন এবং যদি কোনো রকমভাবেও আপনার মধ্যে ব্রেস্ট ক্যান্সার আসে বা ডায়াগনোসিস হয় তাহলেও ভয় পাবেন না। বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু ব্রেস্ট ক্যান্সার সম্পূর্ণভাবে সারিয়ে দেওয়া সম্ভব। এমনকি যদি মেটাস্টেসিকও হয়ে যায় তাহলেও কিন্তু স্টেজ 4 ব্রেস্ট ক্যান্সারও কিন্তু অত্যন্ত ভালোভাবে চিকিৎসা করা সম্ভব এবং সেটাকে কন্ট্রোলও করা যায়। আজকে এইটুকুই। কোনো রকম প্রশ্ন যদি আপনাদের থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে করুন, আমি সেগুলোর যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।